সকাল সকাল কিছু মাছ নিয়ে আসছে বাজার থেকে। তো এখানে অনেকগুলো মাছ, মোবাইলে তো বোঝা যাচ্ছে না। আমি এগুলা লবণ দিয়ে আগে মারছি, মারার পরে কাটবো, কারণ জীবিত ছিল যখন ধরতে পারি না, লাফালাফি শুরু করছে। প্রত্যেকটা মাছে ডিম আছে, খুব ভালো লাগছে। আর সামনে যেহেতু কোরবানি ঈদ, আমাদের ধরেন বেশি মাছের দরকার নেই, তাও নিয়ে আসছে, প্রায় দুই আড়াই কেজি হবে। তো আমি এগুলো লবণ দিয়ে মেরে তারপরে কাটতে বসছি। তো এখানে আবার কেটে টেটে নিছি, এখানে অনেকগুলো ডিম হয়েছে মাশাল্লাহ। আর এগুলো যেহেতু কালো, শিং মাছ পরিষ্কার করার জন্য আমি পেঁপে পাতা নিয়ে আসছি নিচ থেকে। পেঁপে পাতা ব্লেন্ড করে মাছ মাছের সাথে ঘষে তারপরে ধুয়ে নিয়েছি। না সুন্দর হয়েছে, আমি এটা ইউটিউবে দেখেছি। এখানে মাছের ডিমগুলো আমি জাল করে নিছি, জাল দিয়ে একদম শক্ত করে নিয়েছি। আর এ তো আমার পরে এগুলা লেবু পাতা দেওয়ার, পেঁপে পাতা দেওয়ার পরে এমন হয়েছে। সব ভালো থাকবেন, আল্লাহ।